এই কেন্দ্রে একটাই মার্কা হবে, কোন মার্কা? কোন মার্কা? আকাশ বাতাস ভেদ করে সবাই বলে, কোন মার্কা? ওই নূরপুরে কোনো মার্কা আছে? ওই আপারা কোনো মার্কা আছে? ওই সেই মার্কা। হাতের তালে, মুখে বলে, জোর হলো না, সবাই বলে, জিতবে আবার সংসদে, সরকারে, এবারে যাবে সরকারে, এবারে যাবে। সবাই বলে, তাল উঠেছে চারিদিকে, রব উঠেছে, ফুল ফুটেছে, জিতবে কারা? এবারে যাবে সংসদে, চারিদিকে, বাবার বুকে, মায়ের চোখে, রব উঠেছে, ফুল ফুটেছে, চারিদিকে, জিতবে কারা? সংসদে, এবারে যাবে নূরপুরে, চারিদিকে রব উঠেছে, ফুল ফুটেছে, জিতবে কারা? আমরা কি চাই? তোমরা কি চাও? জিতবে কারা? সবাই কি চায়? আমরা কি চাই? জিতবে কি চায়? আরো জোরে, জিতবে কারা? তোমার আমার মায়ে বলে, জিতবে কারা? সবাই বলে, ইনকিলাব, ইনকিলাব।